Nodi Bangla group, Narsingdi T V news update.
আমরা বাংলাদেশকে যে আদর্শের জন্যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে জীবন দিয়েছিল, আজকে যে
ছাত্র-জনতা কুলুষিত রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে, বললেন মঈন খান। নতুন প্রজন্মের ছাত্র জনতা বাংলাদেশের তথাকথিত কুলুষিত রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশ সৃষ্ট হয়েছিল গণতন্ত্রের জন্য। বাংলাদেশে যত স্বৈরশাসকই আসুক, যারা গণতন্ত্রের নামে একনায়কতন্ত্র কায়েম করেছে তাদেরকে পরাভূত করে ছাত্র জনতা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে। শনিবার সতেরোই আগস্ট সকালে নরসিংদীতে ছাত্র আন্দোলনে নিহত তাহমিদ ভূঁইয়ার কবর জিয়ারতকালে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান কথা বলেছেন। মঈন খান বলেন, বাংলাদেশের ন্যায়নীতিকে ক্ষুণ্ণ করেছে আওয়ামী লীগ। তার প্রতিবাদ করার জন্য এই তাহমিদ রাজপথে তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ হয়েছে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের নতুন প্রজন্মের ছাত্র জনতা বাংলাদেশের তথাকথিত কুলুষিত রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে।
ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে যে বুলেটের গুলির চেয়ে তাদের ইন্টারনেটের গুলির শক্তি বেশি। সেই ভয়ে এই সরকার ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। গুলি করে ক্ষান্ত হয় নাই, গুলি করে হাজার হাজার মানুষ মেরে তারা ক্ষান্ত হয় নাই, তারা ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে দিয়েছে। কেন? তারা জানে যে ছাত্র জনতার শান্তিপূর্ণ অস্ত্র ইন্টারনেটের কাছে বুলেটের সীসার গুলি পরাভূত হয়েছে। কাজে আজকে আমরা নতুন করে আসুন এই শপথ গ্রহণ করি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
আমরা বাংলাদেশকে যে আদর্শের জন্যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মুক্তিযুদ্ধে জীবন দিয়েছিল, আজকে যে হাজার হাজার ছাত্ররা, ছাত্র জনতা জীবন দিয়ে পুনরায় বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছে, এদেশ থেকে স্বৈরাচারী আওয়ামী শাসনকে বিতাড়িত করেছে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাচ্ছি। ইনশাআল্লাহ বাংলাদেশ গণতন্ত্রের দেশ, এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবেই হবে।
মঈন খান শনিবার সকালে তাহমিদের গ্রামের বাড়ি নরসিংদীর চিনিশপুরে পারিবারিক কবরস্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানান এবং তার বাবার হাতে নগদ অর্থ তুলে দেন। এ সময় পলাশ উপজেলা বিএনপির সভাপতি এরফান আলী, সাধারণ সম্পাদক সাইফুল হক, জেলা যুবদল সাধারণ সম্পাদক হাসানুজ্জামান, পলাশ উপজেলা যুবদলের সভাপতি নিসার আহমেদ খান, সাবেক ভাইস চেয়ারম্যান আলম মোল্লা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Report, Narsingdi T V news desk.